সারা দেশে ছাত্র হত্যার প্রতিবাদে লাল কাপড় মুখে বেঁধে মৌন মিছিল করছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। এ সময় বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা মৌন মিছিলে অংশ নেয়। মৌন মিছিলে অংশ নেওয়ার সময় মিছিল শেষে শিক্ষার্থীদের জোর করে তুলে নেওয়ার চেষ্টা চালান সিভিল ড্রেসে থাকা আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার দুপুরবেলা 11টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে এ ঘটনা ঘটে। জানা যায়, সারা দেশে ছাত্র হত্যার প্রতিবাদে লাল কাপড় বেঁধে রাবির শহীদ বুদ্ধিজীবী চত্বর থেকে এক মৌন মিছিল বের করে শিক্ষক নেটওয়ার্ক। পরে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে গেলে এমন ঘটনা ঘটে। তবে শিক্ষকরা বাধা হয়ে দাঁড়ালে শিক্ষার্থীদের আটক করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তবে শিক্ষার্থীদের ছাড়িয়ে আনতে আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্রদের মাঝে ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, আপনারা আবার হামলা করেছেন। সে যাই হোক, আপনার কাছে খুবই ক্রিমিনালের কোনো ধরার কোনো রকমের রেকর্ড নাই যে এটাকে ধরতে হবে। সন্দেহের বশে মানুষকে ধরা এটা অন্যায়, এটা থামান।
স্যার, প্রোগ্রাম তো শেষ হয়ে যাচ্ছিল নাকি?
আমরা প্রোগ্রাম শেষ করে দিয়েছি। এখন আমাদের শিক্ষার্থীদের নিরাপদে যাওয়ার ব্যবস্থা আপনারা করবেন। যদি কোনো ছাত্রের গায়ে হাত পড়ে, আমরা কিন্তু এরপরে আর কোনো দায়িত্ব নেব না। যদি ছাত্রের গায়ে হাত পড়ে, কোনো আমাদের সহকর্মীদের গায়ে হাত পড়ে, এটা আমরা কিন্তু মেনে নেব না।
কিন্তু কাউকে গ্রেফতার করিনি, আমরা কিন্তু কাউকে গ্রেফতার করিনি, এখান থেকে তুলেও নিয়ে যাই। আপনারা সবাই দেখেছেন। আমি বলেছি চেষ্টা না, আমি বলেছি যে দুই তিনজন এসে আমাদের পুলিশের হাতে গায়ে হাত তোলার চেষ্টা করেছিল, গায়ে হাত দিয়েছিল। আমার তখন তাকে এনে জিজ্ঞেস করার জন্য যে তুমি কেন এটা করতেছো, এটার জন্য স্টুডেন্টরা, হ্যাঁ, একাধিক জন
আমরা তো দেখলাম একাধিক লোকজনকে টানা হেঁচড়া করছে।
একাধিক সাদা পোশাকের পুলিশ হচ্ছে
যখন স্টুডেন্টরা যখন একজনের সাথে আমরা কথা বলতেছিলাম, এটা হয়তো ওরা ফলো করেছে, এটা ফলো করে সবাই একসাথে জড়ো হয়ে আমাদের উপরে চড়া হতো, তখন হয়তো এখানে ধাক্কাধাক্কি হয়েছে। এখানে কোনো কিছু এখনো হয়নি, কোনো কিছু ঘটেনি।
মানে শিক্ষক
এখানে ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবে আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হট্ট করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত্ত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না, মনে হয়েছে ওরা ছাত্র না, বহিরাগত, জাস্ট তাদেরকে নিবৃত্ত করার জন্য আমাদের কাছে এরা এসে গায়ে হাত তোলার মতো চেষ্টা কেন করলো, আমরা তাদের সাথে কথা বলার জন্য সেটা করেছি।
ছাত্র না, তারা বহিরাগত।
এখানে কাউকে আমরা গ্রেপ্তারও করিনি, কোনো অ্যারেস্টও করিনি, এরপরে অন্য কোনো কিছু এখানে আমরা শিক্ষকদের যারা আছে তাদের প্রতি সম্মান রেখে আমরা বলতে চাই,
এর বাইরে আর কোনো কিছু। হেমায়ত ভাই, আমরা যেটা দেখলাম যে
না, আমরা যেটা আপনি যেটা বলছেন সেটার সাথে তো কিন্তু
আমরা চাই শান্তিপূর্ণভাবে যেন সেটা।
ওরা কে? ওরা কে? ওরা কে আসলে? সাদা পোশাকের ওদের তো ধরা দরকার আমাদের।
যে কোনো অফেন্সে তার ক্যাম্পাসে সে আসবে, তার নামে কোনো মামলা আছে, কিছু আছে, এদের কারো কিছু দেখাইছে যে একে আমরা ধরতে চাই, এইভাবে ছো মেরে এই যে স্বীকার করা, ছো মেরে মানুষ উঠিয়ে নিয়ে যায় তাকে।
দাদা বুম নামান, দাদা বুম নামান।